রাধে রাধে বন্ধুরা, এখন কিন্তু বসে পড়েছি আমি পুজো দিতে। তো এখন কিন্তু পুরো রাইট 12টা মতো বাজে, আর এখন কিন্তু গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নিলাম। আজকে যেহেতু রাস পূর্ণিমা, তাই তাড়াতাড়ি করে কিন্তু গোপাল সোনাকে স্নান করিয়ে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গাটা ভালো করে মুছিয়ে দিয়েছি। আর গোপাল সোনাকে কিন্তু একটা হলুদ কালারের জামা পরিয়ে দিয়েছি। তোমরা কি কেউ কি খেয়াল করেছো? দেখো, আমিও কিন্তু একটা হলুদ কালারেরই আজকে চুড়িদার পরেছি। গোপাল সোনা আর আমি কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং জামা পরে নিয়েছি। তো সিংহাসনের ওপরটা কিন্তু খুব সুন্দর করে সাদা ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি, আর সেই ফুলের ওপরে কিন্তু গোপাল সোনাকে আমি বসিয়ে দিয়েছি সিংহাসনে। তারপরে হার, হাতে বাঁশি, চুল, মুকুট গোপাল সোনাকে পরিয়ে দিয়েছি। আর গোপাল সোনার জন্য বাজার থেকে একটা ফুলের মালা নিয়ে এসেছিলাম, সেই মালাটাও পরাবো। চন্দনের আগে একটা টিপ পরিয়ে দিই কপালে। তো চন্দনের ফোঁটাটা পরিয়ে দেওয়ার পর গোপাল সোনাকে কিন্তু মালাটা আমি পরিয়ে দিয়েছি। আর গোপাল সোনাকে মালাটা পরিয়ে দেখো কি মিষ্টি লাগছে। এখন গোপাল সোনার জন্য আমাদের গাছ থেকে অনেক ফুল তুলেছিলাম আজকে সকালবেলায়, পদ্ম ফুল ফুটেছে, তো সেই পদ্ম ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে দিয়েছি। আর বাজার থেকে আমি গাঁদা ফুল কিনে নিয়ে এসেছিলাম, তো সেই গাঁদা ফুলগুলো দিয়ে এখন কিন্তু সিংহাসনের সামনেটা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দেবো। তো দেখো সুন্দর করে কিন্তু সিংহাসনের সামনেটা আমি সাজিয়ে দিয়েছি। ফুলের মালাগুলো দিয়ে সাজানোর পর সিংহাসনটা কতটা সুন্দর লাগছে। আর দুটো মালা হলে সাইড দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দিলে খুব সুন্দর লাগতো, কিন্তু এখন বাজারে যাওয়ার সময় নেই, কারণ এখন আমি পুজোয় বসে গেছি, আর কাকে পাঠাবো, কেউ বাড়িতে নেইও এখন। তো চলো আজকে কিন্তু পূর্ণিমার দিনে গোপাল সোনাকে আমি সেবাই দেবো হচ্ছে সিন্নি, তাই সিন্নিটা রেডি করছি। এখানে ময়দা, চিনি, তারপরে হচ্ছে আখি গুড়, কলা, নারকেল কোড়া সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। একটু দুধ রেখেছিলাম সকালবেলা, সেই দুধটাও দিয়ে দিয়েছি। তো চলো এই সিন্নিটা তো রেডি করা হয়ে গেছে, আর এই জায়গাটা এখন গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। তো বন্ধুরা এগুলো গোছাতে গোছাতে আজকে তোমাদের সুন্দর একটা ছোট্ট কমেন্ট বলি। তুই আমার নামটা নিও, আমার নাম অনুষ্কা মণ্ডল। তো thank you Anushka বোন আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইল তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো অনুষ্কা বোন তুমি। তো দেখো এখন সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু নিয়ম নিষ্ঠা মেনে আমি আমার গোপাল সোনার পুজো করে নিলাম। তো বন্ধুরা যা যা দিয়ে দুপুরবেলা গোপাল সোনাকে সেবা দিয়েছিলাম, একে একে কিন্তু গোপাল সোনাকে সব কিছু আমি নিজের হাতে করে খাইয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের কাদের কাদের বাড়িতে আমার মিষ্টি গোপাল সোনার মতন গোপাল সোনা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের নামটা বলো।